বাঙালি তথা বাংলাকে সুশ্রুরি দেখানো কিছু মঞ্চ তৈরি হয়েছে, তার মধ্যে এই বাংলাপক্ষ, তারা সরাসরি দোষারোপ করছে কেন্দ্রীয় সরকার বা আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের। তারা বারংবার বলছে এখানে নাকি পশ্চিমবঙ্গের মাটিতে, ভারতের মাটিতে নাকি রবীন্দ্রনাথের সাথে বঙ্কিমচন্দ্রের বিভেদ তৈরি করা হচ্ছে। কোথায় এখানে রবীন্দ্রনাথের সাথে বঙ্কিমচন্দ্রের বিভেদ তৈরি করা হচ্ছে? আমরা বঙ্কিমচন্দ্র এবং রবীন্দ্রনাথ সহ ভারতের মনীষী মহামানব সকলকেই আমরা শ্রদ্ধার সহকারে স্মরণ করে থাকি। আমরা যখন দেখেছি যে বারাক উপত্যকায়, অর্থাৎ আসামের বারাক উপত্যকায় শ্রীভূমি জেলায় যখন কংগ্রেসের অধিবেশনে আমার সোনার বাংলা গানটি গাওয়া হলো, তখন বিরুদ্ধাচরণ করা হয়েছে। বিরুদ্ধাচরণ করা হয়েছে এটা রবীন্দ্রনাথের গান তার জন্যে নয়, এইটার বিরুদ্ধাচরণ করা হয়েছে পার্শ্ববর্তী দেশের অর্থাৎ বাংলাদেশের একটি জাতীয় সঙ্গীত কেন প্রথমে গাওয়া হলো, কেন আমাদের ভারতীয় জাতীয় সঙ্গীতকে অবমাননা করা হলো, অপমান করা হলো? কারণ সেখানে কংগ্রেস অধিবেশনে সর্বপ্রথম গাওয়া উচিত ছিল জনগণমন অধি। এটিও রবীন্দ্রনাথের গান। আমরা তো রবীন্দ্রনাথ অনুরাগী বা রবীন্দ্রনাথকে আমরা ছোট করছি না বা রবীন্দ্রনাথকে আমরা অশ্রদ্ধা করছি না, রবীন্দ্রনাথকে সসম্মানে আমরা শ্রদ্ধা করি, কিন্তু যারা গ্রেটার বাংলাদেশ তৈরির গঠনের লক্ষ্যে বারাক উপত্যকায় শ্রীভূমি জেলায় আমার সোনার বাংলা গানটি গেয়ে বাঙালিদের সুশ্রুতি দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে আমরা সর্বত্র রূপে প্রতিবাদ জানাই। আসলে এদের কৌশল হলো কিভাবে ভারতবর্ষকে আবার বিচ্ছিন্ন করা যায়, পশ্চিমবঙ্গের মাটিকে কিভাবে আবার ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করে তৎকালের পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশে রূপায়িত করা যায় এবং গ্রেটার বাংলাদেশের যে অভিসন্ধি, সেই অভিসন্ধি ঘটানোর জন্যে সুপ্ত পরিকল্পনা আমাদের ভারতভূমিতে আসামের বারাক উপত্যকায় শ্রীভূমি জেলায় আমার সোনার বাংলা গেয়ে সেই সুপ্ত অভিসন্ধির সূচনা করেছে কংগ্রেস। কারণ কংগ্রেস প্রতিনিয়ত ভারতবর্ষকে বিচ্ছিন্ন করার যে কৌশল, সেই কৌশলকে আমরা প্রতিবাদ জানাই। সেই কারণেই রবীন্দ্রনাথের আমার সোনার বাংলার প্রতিবাদ হয়েছে। অথচ এখানে বাসকারী কিছু এই তথাকথিত বাঙালিয়ানা দেখানো, তারা কিন্তু বাঙালিদের যে আর্তনাদ তা দেখে না। সেই কারণে তো মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন জেলায় যখন বাঙালিরা উদ্বাস্তু হচ্ছিল, বাঙালিরা নিজ ভূমি ছেড়ে পরবাসী জীবনযাপন করছিল, যখন বাঙালিদের ওপর অত্যাচার ঘনিয়ে আসছে, তখন কিন্তু বাঙালি পক্ষ বা বাংলা পক্ষরা পথে নামেনি, তারা প্রতিবাদ জানায়নি। একাধিক বাঙালিদের মন্দির ভেঙে ফেলা হয়েছে, বাড়ি ভেঙে ফেলা হয়েছে, গরু ছাগল তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছে। কি দেখা যাচ্ছে, মাতৃ প্রতিমা নির্মাণকারী সেখানে একজন হিন্দু বাঙালিকে কিভাবে রাস্তার মধ্যে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, তার কিন্তু কোনো প্রতিবাদ করেনি এই বাঙালি পক্ষ বা বাংলা পক্ষ। আজকে তারা প্রতিবাদ করছে শব্দ পরিবর্তন করা হয়েছে নাকি বন্দে মাতরমে। আজকে বন্দে মাতরম সশ্রদ্ধার সাথে সারা ভারত ভূমিতে কণ্ঠ কলরব তুলছে, পূর্ণ মাত্রায় বন্দে মাতরমকে গাওয়া হচ্ছে। এটি আমাদের পরম পাওনা একজন বাঙালি হিসেবে, একজন বঙ্গ সন্তান হিসাবে। আজকে সর্বত্র আদৃত হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সেই বন্দে মাতরম, স্বাধীনতার বীজ মন্ত্র সেই বন্দে মাতরম, মানুষের জাগরণের বীজ মন্ত্র সেই বন্দে মাতরম আজকে সর্বস্তরে সারা বছর ব্যাপী পালিত হওয়ার সূচনা দিয়েছে কেন্দ্রীয় সরকার বন্দে মাতরম। এটা আমাদের গৌরবের বিষয়। কিন্তু আজকের এই বাঙালিদের বাংলা পক্ষ প্রতিনিয়ত সেই গৌরবকে ম্লান করে দেওয়ার চেষ্টা করছে, সেই গৌরবকে আরও শিথিল করার চেষ্টা করছে। তথাকথিত বাঙালিয়ানাদের সুশ্রুরি দেখানো, তথাকথিত বাঙালিয়ানা দেখানো, এই অপদার্থ বাংলা পক্ষরা বন্দে মাতরমের সার্ধশতবর্ষ উদযাপনের বিরোধিতা করছে। এর থেকে লজ্জায় কি আছে, যেখানে সারা ভারতবর্ষ জুড়ে বন্দে মাতরম আজকে সার্ধশতবর্ষে আদৃত হচ্ছে, সসম্মানে সশ্রদ্ধায় তাকে বরণ করা হচ্ছে, সেখানে কেন্দ্রীয় সরকারকে তির্যকভাবে প্রতিবাদ জানিয়ে আজকে তারা বন্দে মাতরমের প্রতিবাদ করছে। অথচ প্রতিবাদ করতে এসে তারা এইখানে কণ্ঠে ধারণ করতে পারছে না, তাদের সেই ক্ষমতা নেই বন্দে মাতরম কণ্ঠে ধারণপূর্বক পূর্ণ গানটি সম্পূর্ণরূপে পরিবেশন করা। কিন্তু আমরা বন্দে মাতরমকে শ্রদ্ধা করি, নমন করি, পূজন করি, তাই তো আজকে আমরা বন্দে মাতরম কণ্ঠে ধারণ করতে পারি। সেই কারণেই তো বন্দে মাতরম কণ্ঠে ধারণ করে বলি, বন্দে মাতরম সুজলম সুফলম মলয়জ শীতলম শস্য শ্যামলং মাতরম শুভ্রজ্যোৎস্না পুলকিত যামিনীং ফুল্ল কুসুমিত দ্রুমদুল শোভিনীং সুহাসিনীম সুমধুর ভাসিনীম সুখদাম বরদাম মাতরম সপ্তকোটি কণ্ঠ কলকল নিনাদ করলে দ্বিসপ্তকোটি ভুজৈ ধৃত খর কর বালে অবলা কেন মায়ত বলে বহু বলধারিণীম নমামি তারিণীম রিপুদুল বারিণীম মাতরম বন্দে মাতরম। তুমি বিদ্যা তুমি ধর্ম তুমি হৃদি তুমি মর্ম তমহি প্রাণা শরীরে, বাহুতে তুমি মা শক্তি হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে। তমহি দুর্গা দশ প্রহরণ ধারিণী কমলা কমল দল বিহারিণী বাণী বিদ্যাদায়িনী নমামি তম নমামিং কমলং অমলং অতুলং সুজলং সুফলং মাতরং সুস্মিতা ভূষিতং ধরণী ভরণী মাতরম বন্দে মাতরম। হ্যাঁ, আমরা কণ্ঠে ধারণ করতে পারি, কারণ বন্দে মাতরম আমাদের বীজ মন্ত্র। শুধু জাতীয়তাবাদের বীজ মন্ত্র নয়, বন্দে মাতরম আত্মচেতনা, আত্মজাগরণের মন্ত্র।
সেই কারণেই তো আজকে আমরা বন্দে মাতরম কণ্ঠে ধারণ করতে পারি, বন্দে মাতরমকে শ্রদ্ধা জানাতে পারি, বন্দে মাতরমকে নমন এবং পূজন করতে পারি, আমাদের গর্ব।